জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। কাম ক্রোধ লোভ মোহ করি নাই কভু, আমি দাস অনুদাস তুমি হে প্রভু। কাম ক্রোধ লোভ মোহ করি নাই কভু, আমি দাস অনুদাস তুমি হে প্রভু। কারণ না কারণ তোমার সৃজন, কারণ না কারণ তোমার সৃজন। আশ্চর্য হয় না প্রভু, আশ্চর্য হয় না প্রভু, এসব দেখিয়া পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া।
তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান। আসল কথা ঠাকুর মহামানবের প্রাণ। তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান। আসল কথা ঠাকুর মহামানবের প্রাণ। খেলিছ পুতুল খেলা হাস তাই ভবা পাগলা। খেলিছ পুতুল খেলা হাস তাই ভবা পাগলা। চূড়ান্ত চালাক তুমি, দুরন্ত চালাক তুমি আছো বসিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। এসেছি খাই তোমারই এসেছি খাই তোমারই আজ্ঞায়। আদেশ করিবা মাত্র, আদেশ করিবা মাত্র যাব চলিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম পরমে পরম পরমে পরম জানি। পরমে পরম জানি। ও দাদা মাইক ম্যান, রিপিটিংটা একটু বন্ধ করেন, কথাটা যেন ডবল না হয়।
Happy happy happy. যা গানা খানা করছেন না দাদা, ফাটাফাটি হয়েছে, হ্যাপি হয়েছে, মারাত্মক সিরিয়াস হয়েছে। আপনি এতক্ষণ গান করলেন দাদা?
আগে হ্যাঁ, আমি গান করেছি।
খুব সুন্দর গান করছেন দাদা, খুব ভালো লেগেছে।
Thank you.
আর কি বললেন দাদা? ঠ্যাঙে গু? কোথায় আমার ঠ্যাঙে গু? এইমাত্র আমি হাতটা ধুয়ে আসলাম, আপনি বলছেন আমার ঠ্যাঙে গু?
আরে ভুল বলছিলেন, আমি তা বলিনি।
দাদা দাদা রিপিটিংটা বন্ধ করুন, ডবল
হ্যালো, আমি বলি আপনি আমার গানের প্রশংসা করেছেন, এর জন্য আমি আপনাকে বলেছি thank you, অর্থাৎ ধন্যবাদ।
কি বললেন? ধানের ভাত?
ও ধন্যবাদ।
আচ্ছা, যে প্রথম যেটা বললেন ওটা কি ইঞ্জিরি কথা?
ইঞ্জিরি নয়, ইংরাজি। ইংরাজিতে বলা হয় thank you, বাংলায় বলা হয় ধন্যবাদ।
ও, ইঞ্জিরিতে ঠ্যাঙে গু, বাংলায় ধানের ভাত।
কথাটার মধ্যে ভিটামিন একটু কম কম লাগলো, বুঝলেন কি না? খুব একটা ভিটামিন নেই।
ওর যেটা আর একটা ইঞ্জিরি কথা ছিল সেটা না বললে পারতেন।
কি কথা?
ও কি যেন কথাটা, বাবা কথাটা ভুলে গেলাম, কি যেন কি যেন। ও হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, ওই কথাটা হচ্ছে ভেলাই গুড়, ভেলাই গুড়, ভেলাই গুড়।
আরে মশাই, কথাটা ভেলাই গুড নয়, কথাটা হবে ভেরি গুড।
তবে ওইটাই তো, ওইটাই তো। তা দাদা,
হ্যাঁ বলুন।
আপনার নামটা কি যেন?
আমার নাম
আগে হ্যাঁ,
মিস্টার কেদারনাথ দত্ত।
হ্যাঁ কি বললেন? কাদার মধ্যে গর্ত? কেন দাদা শুকনো জায়গায় গর্ত করতে পারেন না?
আমি তা বলিনি,
দাদা
বলেছি আমার নাম কেদারনাথ দত্ত।
ও কেদারনাথ, ওয়া ওয়া ওয়া, কি সুন্দর নাম কেদারনাথ। তা মিস্টার কেদারনাথ বাবু,
হ্যাঁ বলুন।
আপনার হাতেটা কি এই যে নিয়ে টং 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 করছেন?
কেন, এটা একটি বাদ্যযন্ত্র?
হ্যাঁ কি বললেন? এটা ভাতে দেওয়ার যন্ত্র? এটা ভাতে দিতে হয়?
হাতে দেওয়ার যন্ত্র নয়, বাদ্যযন্ত্র। এর নাম হচ্ছে একতারা।
এইটাই কি সাধের একতারা? ওরে একতারা বাজাইও না, একতারা বাজাইও না, বাউল গান গাইও না, একতারা বাজাইলে মনে পইরা যায়। আমি একদিন বাঙাল ছিলাম রে, একদিন বাঙাল ছিলাম রে।
তা দাদা, এটা দিয়ে আপনি কি করেন?
আমি একটু গান বাজনা করি।
কোথায় গান বাজনা করছেন দাদা?
গিরিধারী পুতুল নাট্য সমাজে।
তাই গিরিধারী পুতুল নাট্য সমাজে। কি ব্যাপার? ওরে বাবা, এখানে তো অনেক লোক জমা হয়ে আছে। কি ব্যাপার কি দাদা, এখানে কি মারামারি টারামারি কিছু হবে নাকি? হ্যাঁ, ওদিকে দেখছি আবার পুলিশ বসে আছে।
মারামারি হবে কেন?
তাহলে এই এত লোক, এত ব্যাপারটা কি? আমি তো কিছু বুঝতে পারছি না।
এখানে পুতুলের মাধ্যমে কিছু নাচ গান হবে এবং একটি যাত্রাপালায় অভিনয় করে তুলে ধরা হবে।
ও তাই সব দেখার জন্য বসে আছে।
হ্যাঁ।
তা দাদা, আজকে এখানে কি পালা হবে?
দেখুন, সে কথা আমি সঠিক বলতে পারবো না।
তাহলে কে ব্যাটিং বলতে পারবে?
আমার সখী আছে তো, আমার সখী হয়তো বলতে পারে।
হ্যাঁ, কি বললেন দাদা? আপনার খাসি আছে? কত করে কিলো আপনার খাসি?
আরে খাসি নয়, সখী অর্থাৎ আমার স্ত্রী।
ও, আপনার মিস্ত্রি? রাজমিস্ত্রি না কাঠমিস্ত্রি?
আরে মিস্ত্রি নয়, স্ত্রী মানে আমার ওয়াইফ।
ও, এইবার বুঝতে পেরেছি, আপনার পাইপ। তা দাদা, লোহার পাইপ না প্লাস্টিকের পাইপ? এরকম বড় বড় পাইপ?
ও ওয়াইফ কিছু বলি আপনাকে, সে হচ্ছে আমার পরিবার, পরিবার।
ও, আপনার রবিবার? হ্যাঁ, আজকে তো শুক্রবার।
দোহাই দাদা, আপনাকে আমি বোঝাতে পারবো না। আপনি এক কাজ করুন, আপনি বসুন, আমি ডেকে দিচ্ছি, তারপর দেখুন।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখুন, তাই দেখুন, তাই দেখুন।
সখী, ও সখী,
এই ডাকছো কেন গো?
একবার দেখিস তো, তোমাকে না এক ভদ্রলোক ডাকছে।
যাই গো যাই, ভদ্রলোক একটা বসতে পারলে আমি ভদ্রলোকের জন্য একটু ঘুগনি করে নিয়ে আসি। এই না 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 না, খবরদার না, ঘুগনি আনবে না, আমি ঘুগনি খেতে পারবো না। কেন? আমার দাঁত নেই, আমার দাঁত সব নড়েচড়ে গিয়েছে। হ্যাঁ, আমার ওই ঘুগনি খুব শক্ত জিনিস, আমি চিবাতে পারবো না। ও ঠিক আছে, তাহলে কি খাবেন বলুন? তার চেয়ে এক কাজ করো, কয়টা মটর ভাজা নিয়ে এসো, কটর কটর করে খাই। ওগুলো নরম আছে, তাড়াতাড়ি। আচ্ছা যাই। ও তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। ও তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া রে।
নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া রে। তোমরা ও তোমরা ও তোমরা দেখো গো আসিয়া, কমলাই নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, কমলাই নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। ওরে বাবা রে, ওরে মারে মরেছি রে, এমন ধাক্কা মেরেছে আমার 12:30 বেজে গিয়েছে রে। ও তোমরা দেখো গো আসিয়া, কি সুন্দর ধাক্কা মারে আমার পিছন দিক দিয়া দিয়া।
ও দিদিমণি, ও দিদিমণি গো,
কি হলো?
আপনার নামটা কি বলে ফেলো।
আমার নাম?
আর কি? হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হচ্ছে পাপিয়া দত্ত।
আর কি বললে, পায়খানার গর্ত?
ই মা, ছি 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 ছি, আমি তাই বলেছি নাকি?
তাহলে কি বলেছেন?
বলেছি আমার নাম পাপিয়া দত্ত। ওরে কি লজ্জা, কি লজ্জা রে। দিদিমণি কি কয় আর আমি কি শুনি নে। মোর কনেক শরম লাগাছে রে। দিদিমণি কছে পাপিয়া দত্ত আর মুই শুনেছি পায়খানা কয়। ওরে লজ্জা লজ্জা।
তা দিদিমণি,
হ্যাঁ বলুন।
আজকে এখানে কি নাটকখানা হবে?
আজকে নাটক
আজকে হ্যাঁ,
কি জানো, আচ্ছা একদম মনে আসছে না।
কি ব্যাপার দিদিমণি, হারিয়ে গিয়েছে? ওই মহানন্দের নদীতে পড়ে গিয়েছে?
না মানে আমার মনে নেই, ভুলে গেছি।
তাহলে তার শোনা হলো না, আমি বাড়ি চলে যাই।
না না না, যেতে হবে না।
তাহলে কি করে জানবো?
এক কাজ করুন, আপনি বসে, আমার দিদি আছে, আমার দিদিকে ডেকে দিচ্ছি।
তোমার দিদি ঠিক বলতে পারবে তো?
হ্যাঁ আমার দিদি ঠিক বলবে।
তোমার দিদি শুয়োর বলতে পারবে তো?
ই মা, ছি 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 ছি, আপনি তো ভীষণ অসভ্য।
তাই কি অসভ্যতা করেছে?
আপনি আমার দিদিকে গালাগালি দিলেন কেন?
কই, কখন, কোথায় গালাগালি দিলাম?
এই যে বললেন শুয়োর।
আরে না না, ওটা গালাগালি নয়, আমি একটা ইঞ্জিনের কথা বলেছি।
ইংরেজি মানে ইংরেজি কথা?
হ্যাঁ, শুয়োর মানে নিশ্চয় নিশ্চয়।
আপনি আবার ইংরেজি জানেন নাকি?
7.5 বিঘে জমি তিনজিরি কথা লাগিয়েছি, প্রায় পেকে গিয়েছে, সামনের মাসে কাটবো।
তাই নাকি?
Yes yes.
আচ্ছা, ইয়েস মানে কি বলুন তো?
কেন ইয়েস মানে পেঁয়াজ, মিট মানে মিঠা কুমড়া, নট মানে খাই না। ইয়েস my top, বালতি ঘপা ঘপা ঘপ।
বাবা, দারুণ দারুণ। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, তুমি চট করে প্রশ্ন করো, আমি পট করে উত্তর দিয়ে দেবো, উত্তর দিয়ে দেবো।
আচ্ছা বলুন তো, my head মানে কি?
সর্বনাশ করেছে না, ওটাই তো আমার জানা নেই। এখন কি উত্তর দেবো? এই ছোট ছোট ভাই বোনেরা, তোরা তো স্কুলে পড়াশোনা করিস, আমাকে একটু বলে দে না my head মানে কি?
কার?
হ্যাঁ, একটু ভালো করে বল। নাচা নাচা।
কি হলো, আপনি চুপ করেছেন কেন?
ও আমি জানি জানি।
তো বলুন।
ওই যে একটা বাচ্চা বসেছে না, ফটর ফটর কথা বলছে, ওই বাচ্চাটার মাথা।
হ্যাঁ, কি?
হ্যাঁ না, ওই যে বললো ওই বাচ্চাটার মাথা, my head মানে।
তাই হয় নাকি?
হয় না? এই মানা, তোরটা হয়নি, তুই পরীক্ষায় ফেল, তোরটা হবে না। তাহলে তাহলে কি হবে?
My head মানে আমার মাথা।
ও, এইবার আমি বুঝতে পেরেছি।
কি?
My head মানে তোমার মাথা।
আরে না না, তা নয়।
হ্যাঁ, তা না তবে কি?
বলছি my head মানে আমার মাথা।
হ্যাঁ, আমি তো ওইটাই বললাম, my head মানে তোমার মাথা।
আরে কি মুশকিল, আপনি যা বলছেন তা নয়।
এই তুমি কি আমার সঙ্গে চালাকি করছো নাকি আমাকে বোকা পেয়েছো? নিজেই বলছো my head মানে তোমার মাথা, আর আমি বললে নয়।
সর্বনাশ, আমি কাকে প্রশ্ন করেছি? এনাকে বোঝাতে হলে একটু উল্টো করে বোঝাতে হবে। এই যে শুনুন,
হ্যাঁ, আপনি বলুন।
আসলে my head মানে আপনার মাথা।
My head মানে আমার মাথা।
এবার হয়েছে।
এর জন্য মনে হয় আমার মাথায় টাক পড়েছে। এই my head আমি রাখবো না। ওই মেলায় দেখেছি অনেক দা খুন্তির দোকান আছে, যে কোনো একটা দা কিনে এনে এক কপি ঝেড়ে দেবো। হ্যাঁ, তাই দিদিমণি ডেকে নিয়েছে তোমাদেরকে।
বসে লিখে দিচ্ছি। এই দিদি, দিদি, এই ডাকছিস কেন? একবার দিকে আয়। তোকে না এক টিকিলা চামচিকে দেড় ব্যাটারি বইটাকে ডাকছে।
I I I I I, যা উল্টা পাল্টা বাত বলতে হয়।
हमको टिक्की वाला চামচিকে दरबार भी বৈরাগী বলতা है, ইয়ার কি পাইতা है, যা ইচ্ছা তাই বলতা है।
তাহলে কি বলবো?
আমার নাম আছে, আমার নাম ধরে ডাকতে পারো না?
এমা, আপনার নাম কি আমি জানি?
জেনে নাও।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা বলুন।
বলবো?
হ্যাঁ বলুন।
আমার নাম হচ্ছে, না থাক বলবো না।
কেন বলবেন না কেন?
তার কারণ আমার মা বাবা এত সুন্দর যত্ন করে একটা নাম রেখেছে, দুঃখের বিষয় এই নাম ধরে আজ পর্যন্ত কেউ আমাকে ডাকলো না।
কেউ ডাকেনি?
না, কেউ ডাকেনি। এর জন্য আমার মনের মধ্যে 3.5 কিলো দুঃখ জমা হয়ে আছে।
ঠিক আছে ঠিক আছে, আপনি দুঃখ করবেন না, আমি আপনার নাম ধরে ডাকবো।
সত্যি বলছে ডাকবে দিদিমণি?
সত্যি বলছি ডাকবো।
মা কালীর দিব্যি ডাকবে?
মা কালী দিব্যি ডাকবো।
ছাগলের দিব্যি ডাকবে?
ছাগলের দিব্যি হয় নাকি?
ও হয় না, না? ঠিক আছে, মা কালীর নামে দিব্যি করেছে তাতেই হবে। দাদারা দিদিরা আপনারা সাক্ষী রইলেন, দিদিমণি আমার নাম ধরে ডাকবে। তাহলে আমার নামটা বলি?
হ্যাঁ বলুন।
আমার নাম হচ্ছে ওগো স্বামী।
কি?
ওগো স্বামী।
এই একটা নাম হলো?
হ্যাঁ হলো তো, আমার নাম হলো। আর এখানে শেষ না, এরপর আমার টাইটেল আছে।
কি আপনার টাইটেল?
আমার টাইটেল হচ্ছে কাছে এসো।
কি?
ওগো স্বামী কাছে এসো।
এটা কোন দেশের নাম আর কোন দেশের টাইটেল?
এইটাই আমার দেশের নাম, এটাই আমার দেশের টাইটেল। এবার আমার নাম ধরে ডাকো।
না, এই বিদঘুটে নাম ধরে আমি ডাকতে পারবো না।
দিদিমণি, মা কালীর নামে দিব্যি করেছ, যদি দিব্যি পালন না করো কি হবে জানো?
কি?
পরজন্মে কালীঘাটের কুকুর হয়ে জন্মাবে।
ই মা, ছি ছি ছি, বলে কি রে? আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু শুধু একবার বলবো।
হ্যাঁ হ্যাঁ, একবার বললেই হবে। একবার বললে দেখ কেমন লাগে।
ওগো স্বামী,
এবার পরেরটা বলো, কাছে এসো।
কাছে এসো।
একসঙ্গে বলতে হবে, ওগো স্বামী কাছে এসো।
ওগো স্বামী কাছে এসো।
কি গিন্নি কি বলছো?
অসভ্য!
ওরে কি মজা রে, আমি বিয়ে না করে স্বামী হয়েছে রে।
এই, আপনি তো বললেন আপনার নাম ওগো স্বামী আর টাইটেল কাছে এসো।
এই ডিজিটাল যুগে মেয়ে মানুষ এত বোকা থাকে তা তোমার জানা ছিল না। মানুষের নাম কোনোদিন ওগো স্বামী হয়?
অসভ্য লোক কোথাকার। এই দিদি, আইনারে মুখপুরি, একটু বসতে পার না, আমি একটু পায়ে আলতা করে আসি।
ও দিদিমণি, এই রাত্রেবেলা পায়ে আলতা পরে কোনো লাভ নেই, পায়ের দিকে কেউ তাকাবে না। তার চেয়ে এক কাজ করো, মুখে একটু আলকাতরা মেখে এসো, ওটা দেখতে ভালো দেখা যাবে, চিক চিক চাক চাক করবে।
বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেবো লাল গাঁদা ফুল, এমন মাথা বেঁধে দেবো লাল গাঁদা ফুল। রেখেছিলাম সরানে ওরে সোনারে, রেখেছিলাম সরানে ওরে সোনারে, আমার সাথে দেখা হবে বাবুল বাগানে, আমার সাথে দেখা হবে বাবুল বাগানে। বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেবো লাল গাঁদা ফুল, এমন মাথা বেঁধে দেবো লাল গাঁদা ফুল, এমন মাথা বেঁধে দেবো লাল গাঁদা ফুল।
এই বেরে বেরে,
ওরে বড় লোকের বিটিল তোর লম্বা লম্বা দাড়ি, সেই দাড়িতে বেঁধে দেব রসগোল্লার হাড়ি। পরেরটার বলবো না।
ও সেকেন্ড দিদিমণি, সেকেন্ড দিদিমণি,
কি হলো?
আপনার নামটা কি বলে ফেলো?
আমার নাম?
আজকে হ্যাঁ,
আমার নাম হচ্ছে শিউলি দত্ত।
একই বললে শিয়ালের গর্ত?
আরে না রে বাবা না,
তাহলে কি গো মা কি?
বলেছি আমার নাম শিউলি দত্ত।
পাপিয়া দত্ত, শিউলি দত্ত, দত্তই দত্ত, একেবারে জংশন। তা দিদিমণি, আজকে এখানে কি পালা হবে?
হ্যাঁ বলুন। আজকের পালা?
আজকে হ্যাঁ,
আজকের পালা শ্রীকৃষ্ণের গুরু দক্ষিণা।
বাহ, খুব সুন্দর পালা। তাই দিদিমণি, তোমাদের দুবোনের হাব ভাব দেখে মনে হচ্ছে নাচ গান কিছু কিছু জানা আছে।
হ্যাঁ কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
থামেন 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 গো, ধাক্কা মারতে মারতে একবারে গাজল নিয়ে চলে যাবো, যা থাকে কপালে ছেঁড়া কথা বলে। তাহলে তুই শুরু করে দাও খুচুর মুচুর করে।
আমরা তাহলে শুরু করি?
হ্যাঁ রেডি, 1 2 4।
আমার বন্ধু বিনোদিয়া না আইলো ফিরিয়া, আমার বন্ধু বিনোদিয়া না আইলো ফিরিয়া, আর কতকাল রইব বন্ধুর আশায়। নব যৌবন আমার পড়িল ভাটায়, সোনালি যৌবন আমার পড়িল ভাটায়।
আমার বন্ধু বিনোদিয়া না এলো ফিরিয়া, আমার বন্ধু বিনোদিয়া, আমার বন্ধু বিনোদিয়া না এলো ফিরিয়া। আর কত কালে রইব বন্ধুর আশায়, এ না যৌবন আমার পড়িল ভাটায়, সোনালি যৌবন আমার পড়িল ভাটায়। সখী রে নদীর পানি ভাটা হয় জানি, আবার সে ভরে নদী জোয়ার যখন হয়। সখী রে নদীর পানি ভাটা হয় জানি, আবার সে ভরে নদী জোয়ার যখন হয়। আমার যৌবন জোয়ার ফিরে না এলো আর।
Very good, very good.
আমার যৌবন জোয়ার, আমার যৌবন জোয়ার ফিরে না এলো আর। আর কতকাল রইব বন্ধুর আশায়, এ না যৌবন আমার পড়িল ভাটায়, সোনালি যৌবন আমার পড়িল ভাটায়।
লাউডা লাউডা।
সখী রে কপালের লেখা না জানে দেখা, না জানে কি লিখলো বিধি আমার কপালে। সখী রে কপালের লেখা না জানে দেখা, না জানে কি লিখলো বিধি আমার কপালে। আমার পেট হইল বইব শুধু মনে দিল দুঃখ, কদি কইলা আমার পেট হইল বইব শুধু মনে দিল দুঃখ, বিপিনে সুখ হইল না। এ নব যৌবন আমার পড়িল ভাটায়, সোনালি যৌবন আমার পড়িল ভাটায়। আমার বন্ধু বিনোদিয়া আই ফিরিয়া,
আরে আমি আর নাই রে, আমি একটু জল খেয়ে আসি রে।
আমার বন্ধু বিনোদিয়া।
আমার বন্ধু বিনোদিন না আইলো ফিরিয়া, আর কতকাল রইব বন্ধুর আশায়। এই না যৌবন আমার পড়িল ভাটায়, সোনালি যৌবন আমার পড়িল ভাটায়, এই না যৌবন আমার পড়িল ভাটায়, সোনালি যৌবন আমার পড়িল ভাটায়।